আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা বেলা সঘন বরসা গগন আধার হ্যারো বাড়িধারে কাঁদে চারিধার ভীষণ রঙ্গে ভবত রঙ্গে ভাসাই ভেলা বাহির হয়েছি স্বপ্ন সয়ন করিয়া হেলা রাত্রিবেলা গো পবনে গগনে সাগরে আজিকে কি করল পশ্চাৎ হতে হাহা করে হাসি মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল দোল আজি জাগিয়া উঠিয়া পরানও আমার বসিয়া আছে বুকেরও কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া ধরিছে আমার বক্ষ চাপিয়া নিঠুর নিবিড় বন্ধন সুখের হৃদয় নাচে ত্রাসে উল্লাসে পরান আমার ব্যাকুলি আছে বুকেরও কাছে হায় এতকাল আমি রেখেছি নু তারে যতন ভরে শয়নও পরে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুম থরে দুয়ার রুধিয়া রেখেছি নু তারে গোপন ঘরে যতনও ভরে কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাথে স্নেহেরও সাথে শোনায়েছি তারে মাথারাকি পাশে কত প্রিয় নাম মৃদু মধু ভাষে, মঞ্জর দান করিয়াছি গান জ্যোৎস্না রাতে যা কিছু মধুর দিয়েছিনু তার দুখানি হাতে স্নেহেরও সাথে শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ অলস রসে আবেশ বসে পরশ করিলে জাগে না সে আর কুসুমের হার লাগে গুরু ভার ঘুমে জাগরণে মিশি একাকার নিশিদি বসে বেদনাবিহীন অসার বিরাগ মরমে পশে আবেশ বসে ঢালি মধুরে মধুর মধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি বাসরের দ্বীপ নিবে নিবে আসে ব্যাকুল নয়নে হেরি চারিপাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মড়ি যে কাহারে খুঁজি তাই ভেবেছি আজকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা মরণ দোলায় ধরি রশি গাছি বসিব দুজনে বড় কাছাকাছি ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলনো খেলা বেলা নিশিত দেদোল দোল এ মহাসাগরে তুফান তোল বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল প্রিয়ারে আমার তুলেছে জাগায়ে প্রলয় রোল বক্ষ শনিতে উঠেছে আবার কি হিল্লোল ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত বোল দেদোল দোল আয়ের ঝঞ্ঝা পরানো বধুর আবরণ রাশি করিয়া দূর করিলুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল দেদোল দোল প্রাণেতে আমাতে মুখোমুখি আজ চিনি লবোদোহে ছাড়ি ভয়েল বক্ষে বক্ষে পরশিবো দোহে ভাবে বিভোল দেদোল দোল স্বপ্ন টুটিয়া বাহিরে চে আজ দুটো পাগল দেদোল দোল